আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের ডিজাইনার ঈদ কালেকশন নিয়ে। ডিজাইনারের পাশাপাশি ওয়েস্টার্ন কিছু কালেকশন থাকবে। তো ফার্স্টে ওয়েস্টার্ন দিয়ে স্টার্ট করি। আর আমি কিন্তু আছি ভাইদের স্টক রুমে, সো এটা ফার্স্টে বলে দিচ্ছি এই কারণে, কারণ এখানে লাইটিংটা কম, ঠিক আছে? যা দেখতে পাচ্ছেন সামনে থেকে ড্রেস তার চেয়ে বেশি সুন্দর।
আর আল্লাহর রহমতে দোকান অনেক ভিড়, এর জন্য আমরা এখানে
আচ্ছা, দোকানে অনেক ভিড়, যার কারণে কিন্তু আমরা এখানে চলে আসছি আর কি। সো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে কিছু কালেকশন।
সীমিত পরিমাণে স্টক আছে, যারা নেবেন খুব দ্রুত নক করতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে, আর ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, ঠিক আছে? ফাস্ট অর্ডার করতে হবে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে টপস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 8 বছর, সাথে সাথে লেগিংস আছে।
3 থেকে 8 বছর। সাথে কি লেগিংস?
কালার হবে দুইটা।
দুইটা, পেঁয়াজ কালার আর এটা হচ্ছে এই যে লাইট গ্রিন টাইপের একটা কালার।
হচ্ছে
প্রাইস পড়ছে এটা 800 টাকা, সাথে সেম সালোয়ার।
মাত্র 800 টাকা। সাইজটা হবে 3 থেকে 8 বছর, 800 টাকা।
3 থেকে 8 বছর 800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা আছে, এটা খুব হিট একটা ড্রেস ওয়েস্টার্নের মধ্যে। এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে ডিজাইনটা, নিচে লেস ওয়ার্ক, হাতাটা খুব সুন্দর, বডিতে ফ্লাওয়ার করা। এটার সাথেও ডেনিমের একটা প্যান্ট হবে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা 3 থেকে নিয়ে 8 বছর,
3 থেকে নিয়ে 8 বছর। দামটা পড়ছে 800 টাকা।
মাত্র 800 টাকা। খুব দ্রুত যোগাযোগ করতে হবে, এগুলো
নেক্সট, দ্রুত যোগাযোগ করতে হবে, নাহলে কিন্তু পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
এটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার বডিটা চেক চেক, নিচে প্রিন্টেড থাকবে, সাথে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
সাথে হোয়াইট কালার লেগিংস। এটার সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 10 বছর, 800 টাকা।
5 থেকে নিয়ে 10 বছর। দামটা পড়ছে এটা 800 টাকা। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা গাউন আছে, কালার আছে দুইটা। এটা আপনাদের সকলেরই পরিচিত এবং কোয়ালিটিটা প্রিমিয়াম, ঠিক আছে? এটার কোয়ালিটি প্রিমিয়াম। বডিতে এরকম কন্ট্রাস্ট থাকবে, কোমরে বেল্ট আছে, সাথে হ্যাট হবে আর লেগিংস আছে।
লেগিংস।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 12 বছর।
4 থেকে নিয়ে 12 বছর। কালার দেখাবো 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
এটা maroon colour, same price 800,
Same price 800, same hat plus leggings থাকছে,
আর সেম লেগিংস। ওকে, বডির সাথে মিলিয়ে আসলে লেগিংসটা হবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, 800 টাকা।
মাত্র 800 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর কাফতান স্টাইলে, এবং এটা গলায় খুব সুন্দর একটা মানে জুয়েলারি সেট করা আছে, আর জুয়েলারি পরতে হবে না।
কাফতান,
কোমরটা স্মোকি। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে 6 থেকে নিয়ে টিনেজার,
6 থেকে নিয়ে টিনেজার, সাথে কি স্কার্ট প্লাজো।
স্কার্ট প্লাস, মাত্র 800 টাকা।
দামটা পড়ছে এটা 800 টাকা। নেক্সট কালেকশন দেখাবো, 800-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস। ঘেরটা দেখুন, প্রচুর ঘের, বডিতে কোটি স্টাইল করা, কোটিটা কাজ করা থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে নিয়ে টিনেজার,
6 থেকে নিয়ে টিনেজার। দামটা পড়ছে 800 টাকা।
800 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো,
এই ডিজাইনের মধ্যে যত কোয়ালিটি আছে সব কোয়ালিটি বিক্রি করছি,
পাবেন। এটার সাথে লেগিংস আছে, মানে চুড়িদার একটা পাওয়া যায়, আবার সিঙ্গেল পাওয়া যায়, সব এখানে আসলে পেয়ে যাবেন, ঠিক আছে?
সব রকমের আছে আমার।
এটা একটা টপস আছে, খুব কিউট একটা টপস, সাথে ডেনিম।
ডেনিম।
কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 1 থেকে নিয়ে 4 বছর, 4-5 হবে।
1 থেকে নিয়ে 4 বছর। দামটা পড়ছে 4-5, দাম 900 টাকা।
হ্যাঁ জি, মাত্র 900 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই ডিজাইনটা, এটা খুব সুন্দর।
গারারা,
গারারা, এটা হচ্ছে আপনার টপসটা পিঙ্ক কালারের মধ্যে কাজ করা, এটার সাথে হবে গারারা মেরুনের মধ্যে, Maroon colour.
গারারা আর ওড়না, ওড়নাটাও মেরুন কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে 1 থেকে নিয়ে 6 বছর,
1 থেকে নিয়ে 6 বছর। দামটা কত পড়ছে?
মাত্র 900 টাকা।
900 টাকা। ওকে, নেক্সট ডিজাইন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই হিট ড্রেসটা, গুজরাটি কাজের, তিনটা কালার।
3টা কালার,
সো এটা হচ্ছে, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। সো এটা হচ্ছে রেড কালারটা, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা, বিশেষ করে একটু উপরে উঠান ভাই, বাঁকা করেন হালকা, এই যে জাস্ট এই কাজটা দেখুন, এত সুন্দর করে ড্রেসটা কাজ করা, বডিতেও কাজ আছে।
অনেক গর্জিয়াস একটা ড্রেস।
এটার সাথে কি হবে?
এটার সাথে স্কার্ট প্লাজো আর দোপাট্টা।
দোপাট্টা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 10 বছর,
5 থেকে নিয়ে 10 বছর। কালার দেখাবো, মেরুন কালার, এটা আছে জাম কালার। এটা হচ্ছে 5 থেকে নিয়ে 10 বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন।
10 বছর,
দামটা পড়বে এটা।
মাত্র 900 টাকা।
আরেকটা কালার হবে যেটা হচ্ছে ব্লু কালার,
জি,
এই যে এটা হচ্ছে ব্লু কালার। 5 থেকে নিয়ে কত বছর ভাই আরেকবার বলে দিই?
10 বছর,
5 থেকে নিয়ে 10 বছর। এই যে ব্লুটাও কিন্তু খুব সুন্দর লাগছে। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা একবার বলে দিই ভাই, 900 টাকা।
মাত্র 900 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে গারারা। এটাও খুবই সুন্দর একটা গারারা হবে। এটা হচ্ছে জামাটা, গর্জিয়াস কাজের মধ্যে আছে, গলায় কাজ, এটা ম্যাটেরিয়ালটাই গর্জিয়াস, ঠিক আছে, গর্জিয়াস।
ম্যাটেরিয়াল সম্পূর্ণ গর্জিয়াস। এটা সাথে হবে গারারা আর দোপাট্টা।
আর এটার সাথে আছে গারারা দোপাট্টা। এটা গারারা প্রচুর ঘের। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে 5-6 থেকে নিয়ে, মানে 5 থেকে নিয়ে একেবারে 12-13 বছর পর্যন্ত, 1500 টাকা।
12-13 বছর। দামটা পড়ছে 1500 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে গোল্ডেনের মধ্যে, এটা নায়রা
এই দেখেন ড্রেসের হাতা আমাদের এখানে প্যাকেট করা থাকে।
ভিতরে দেওয়া আছে এবং এটা বডিটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে কাজ করা দোপাট্টা, দেখেন দোপাট্টা কত কাজ করা, সম্পূর্ণ গ্লিটার ওয়ার্ক করা।
দোপাট্টা, গর্জিয়াস কাজ, আর সাথে হবে বটল গ্রিন কালারের প্লাজো।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে নিয়ে টিনেজার, মাত্র 1500 টাকা।
টিনেজার। দাম পড়ছে 1500 টাকা। আচ্ছা, আরেকটা যেটা দেখাবো লাস্ট ওয়ান, এটা হচ্ছে
এটা হচ্ছে সবচেয়ে বেশি গর্জিয়াস,
এই যে এটা হচ্ছে জামাটা, নায়রা স্টাইল, সাইড থেকে ফাড়া না, গোল হবে, সম্পূর্ণটা কাজ করা, একদম নতুন আসছে।
না গোল।
এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে হচ্ছে গারারা।
গারারা। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 12 বছর।
সাথে ওড়না হবে, 4 থেকে নিয়ে 12 বছর।
ওড়নার ডিজাইনটা দেখেন।
ওকে, সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসতে হবে কিন্তু লিটল স্যাম, 3 66 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।